আজকে সকালে বের হয়ে পড়লাম একটা কাজে। আর কি কাজ সেটা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আমাদের দোকানের সামনে থাকা রাস্তার মধ্য জায়গাটাতে কিছু কবুতরকে একজন দৈনিক খাবার দেয়। তো আমি ভাবলাম যেহেতু ওই লোক খাবার দিচ্ছে, কবুতরগুলোর জন্য পানির ব্যবস্থা আমি নিজেই করি। যেই কথা সেই কাজ। শুক্রবারের মতো বরকতময় দিনে একটা সোয়াবের কাজের জন্য বের হয়ে গেলাম দাম্মামের পাখি মার্কেটে। কারণ আমি যে জিনিসটা চাচ্ছি, কিনতে চাচ্ছি, সেই জিনিসটা পাখি মার্কেটেই পারবো। তারপর সেখানে গিয়ে হরেক রকমের পাখি, কবুতর, টিয়া, ময়না, ঘুঘু, লাভবার্ড এবং অন্যান্য পাখি এবং প্রাণী উপভোগ করলাম। এবার আসি মেইন কাজে, যেটার জন্য আমি পাখি বাজারে। এরপর সেই কাঙ্ক্ষিত জিনিসটিও নিলাম। কাঙ্ক্ষিত জিনিসটি নেওয়ার পরে আমি যখন রওনা দিব তখনই মনে পড়লো হজরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আমলে তিনি মুসলমানদের ন্যায় বিচার ও দায়িত্ববোধ বোঝাতে গিয়ে একটি কথা বললেন, তোমরা পাহাড়ে গম ও শস্য দানা ছিটিয়ে দাও, যেন কেউ বলতে না পারে মুসলমানদের দেশের পাখি না খেয়ে মারা গেছে। এই চিন্তা করে কবুতরগুলোর জন্য কয়েক কেজি দানাদার খাবারও নিলাম। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবাগণ রাদিয়াল্লাহু তাআলা আনহুদের অনেক ভালোবাসি, আর সেই জন্য তাদের দেখানো অথবা তাদের বলা কাজগুলো করতে অনুপ্রাণিত হই। যাই হোক, পরে কবুতরের জন্য খাবারগুলো নিয়ে এবং আমার দরকার কিছু জিনিসগুলো নিয়ে আমি চলে আসলাম এবং কি সুন্দরভাবে তাদের জন্য পরিবেশন করে দিলাম সেই খাবারগুলো।
আপনার যদি এই ধরনের ভালো কাজগুলো আপনার থেকে ভালো লাগে, ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।